দিনের অনেকটা সময় যে জায়গাটাতে কাটে আমার, শুধু আমার না প্রত্যেকটা মেয়েরই এই জায়গাটাতে সময়টা বেশি কাটে। কাজে এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাও উচিত। আর হচ্ছে আমার মনে হয় অন্য কোনো কিছু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলেও একটা মেয়ে এই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, প্রতিদিনই রাখে। এটা হচ্ছে রান্নাঘর, যেটা হচ্ছে স্বর্গের মতো একটা মেয়ের কাছে। আর দিনের অনেকটা সময় এখানে কাটায়। কেউ আছে দেখা যায় মানে প্রায় সারাদিনই কাটায় যাদের পরিবার বড়, আর যাদের পরিবার ছোট তাদের হয়তো বা তাদের তুলনায় আরও সময় কম কাটাইতে হয়। তো রান্নাঘরে আসলাম, বেশ কিছু বাসন আছে, বাসনগুলো আগে ধুয়ে নিতেছি। আর আজকে আমি অনেকগুলা কাজ করব রান্নাঘরে। অনেকদিন যাবৎ ভাবতেছি এই কাজগুলো করব করব, কিন্তু আমি আর করতেছি না। মানে বিগত কয়েকদিন যাবত আর কি ভাবতেছি, তো আলসেমি করি আর করি না। তো আজকে ভাবলাম যে না, আজকে আমি অন্য কোনো কাজ না করলেও রান্নাঘরে এই কাজগুলো করব। আগে বাসনগুলো ধুয়ে নিই, এ তো সকালে রান্না খাওয়া দাওয়ার বাসনগুলো আর কি। এখন হচ্ছে চুলার নিচটা পরিষ্কার করব, আর হচ্ছে এই পাশটাও পরিষ্কার করব। চুলাটা নিচে নামায় নিলাম, এটা অনেক ময়লা হয়েছে। ওই যে রান্না করতে গেলে ডাল টাল পড়ে না তো, বা দুধ জাল দিলে দুধ পড়ে, বা অনেক সময় দেখা যায় যে ভাত ভাতে ভাত উতলায় নিচে পড়ে যায়, এর জন্য দেখা যায় ময়লা হয়ে যায় কয়েকদিনই। এমনি চুলা তো আমি প্রতিদিনই প্রায় পরিষ্কার করি, কিন্তু চুলার নিচটা তো আর করা হয় না। এই যে এখন পরিষ্কার করে নিলাম, ভালো করে একটা জালি দেয়া, ভীম দেয়া, ভালো করে আগে ঘষাঘষি কইরা এখন হচ্ছে একটা কাপড় দিয়ে মুছলাম। তারপরে এখন চুলাটা উঠায় নিলাম। এখন হচ্ছে রান্নাঘরটা ঝুল দিব, অনেক আলম হয়েছে রান্নাঘরটাতে। আগে বললাম না যে অনেকগুলা কাজ, অনেকগুলা কাজের মধ্যে এটা হচ্ছে দ্বিতীয় কাজ। এটা মানে দুই তিন দিন যাবতই ভাবতেছি যে এটা করব করবো, রান্নাঘরটাতে আলম হয়েছে, তাকাইলে দেখতে খুব খারাপ লাগে, ভিডিও তো বোঝা যাবে না, কিন্তু আমি এমনি সামনে দেখলে খুবই খারাপ লাগে। তো আজকে ভাবলাম যে না, আজকে আর আলসেমি করব না। তো ঝুল দেওয়া কমপ্লিট। এখন হচ্ছে আরও আর একটা বড় কাজ করব। আমার কাছে মনে হইতেছে আমি রাজ্য জয় করতেছি, অনেক বড় একটা কাজ করতেছি এরকম ফিল হইতেছে, কারণ অনেকদিন যাবতই ভাবতেছি তো করবো, করতেছি না। এটা হচ্ছে এই এটার উপরে যে কাগজগুলো দেওয়া রাখছিলাম না, এগুলা গ্যাসের তেলে এত পরিমাণে আঠালো হয়েছে, বিশেষ করে বাম সাইডটাতে যেদিকে আমার গ্যাসটা ওই পাশটা আরও বেশি ময়লা হয়েছে। ময়লা বলতে তেল চিটচিটে হইয়া একদম আঠালো হইয়া ওই টাইলসের সাথে ওই কাগজগুলো একদম লেপটে গেছে। এখন এগুলারে উঠাইলাম, উঠায়া হচ্ছে যে বয়মগুলো ভালো করে মুছতেছি, আর হচ্ছে যে নতুন করে আবার ক্যালেন্ডার উপরে দিয়ে দিছি। ক্যালেন্ডার দিছি তিনটা, আর ডান পাশে দিছি হচ্ছে একটা পেপার, তারপর পেপার, এগুলো জমায় রাখছিলাম এই যে এই রান্নাঘরের জন্যই, যে কাজে লাগবে এর জন্য আর কি।
আমি হচ্ছে যে এই যে পুরাতন ক্যালেন্ডার। ফাইনাল।
যাই হোক, এই বয়ম টয়মগুলো মুছলাম, এগুলো গুছায় রাখলাম। এখন ভালো করে ফাইনাল একটা মুছা মুছবো, একবার না মুছবো, দুই তিনবারের মতোই আর কি মুছছি। অফ ক্যামেরাতে, মানে ক্যামেরাতে জাস্ট একবারই মুছাটা দেখাইছি, কিন্তু এমনিতে আমি একবার মুছার পরে আরও দুইবার মুছছি, নয়তো বা ভালো করে মুছা হইতেছিল না আর কি।
এখন গিয়া আমার শান্তি লাগতেছে, আহ শান্তি শান্তি মনে হইতেছে একটা অনেক বড় কাজ করছি। বারবারই আমি এইটাই বলতেছি, কারণ আমার কাছে আসলে এটা অনেক বড় একটা কাজ মনে হইতেছে, কারণ কতদিন যাবৎ করি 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 তো আর করা হইতেছিল না। তো আমার রান্নাঘরে অতিরঞ্জিত কোনো কিছুই নাই, একদম প্রয়োজনীয় জিনিসপত্র, সাদামাটা রান্নাঘর। আবার সবার রান্নাঘর কত গুছানো অনেক কিছু থাকে, আমার এক্সট্রা কিছু নাই, আমার একদম সিমসাম সাধারণ মানে একটা রান্নাঘর। এটারই আর কি ঘষা মাজা কইরা পরিষ্কার পরিচ্ছন্ন কইরা রাখার চেষ্টা করি আর কি। এই।